দেখো অভ্র কত দুষ্ট হয়েছে, সারাক্ষণ শুধু ভাইকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেবে জানো, একটু কথা বললে শোনে না। এর আগের দিন জানো কি হয়েছিল, অভ্র খেলতে খেলতে পড়ে গেছিলো, পড়ে গিয়ে একদম দম টম আটকে, কি বলবো তোমাদেরকে, মানে সে কথা ভাবলেই একবারে শিউরে ওঠে, এমন হয়েছিল। তাও একটুও কথা শোনে না, যদি বলি এক জায়গায় একটু চুপ করে বসে থাক, বসবে না, এরকম সারাক্ষণ হুটোপাটি করতে থাকবে। একটু আগেও একবার পড়ে গেছে, দেখেছো? দেখো একটা সেকেন্ডের জন্য চুপ করে থাকে না। এই তোরা কি টায়ার্ড হোস না কখনো? কখনো ক্লান্ত হোস না তোরা? কত এনার্জি তোদের, না খেয়ে থাকলেও তোরা এনার্জি পাস, আমরা খেয়ে দেওয়া শরীরে এনার্জি পাচ্ছি না। আর এই ছোটো শুটকি তো একদম খেতেই চায় না, কি হয়েছে জানি না। দেখো, দেখেছো কি করছে দেখো, ভয় লাগে না বলো তো যদি মুখ থুবড়ে পড়ে? পড়ে গেলে ঠিক আছে, লাগবে, বাচ্চা কাচ্চা কাঁদবে, কোনো ব্যাপার না, কিন্তু এদের আবার একটা সমস্যা, পড়ে গেলেই কাঁদতে কাঁদতে দম আটকে যায়। এর আগের দিন যা হয়েছিল। বাবাই আস্তে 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 দৌড়াও, আস্তে বাবা, আস্তে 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 আস্তে। তুই দাদা দাদা করছিস কেন? তুই ভাই ভাই বল। দাদা বললে গায়ের জোর বেশি পাওয়া যায়, বলে ভাই ভাই ভাই। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, সোনা বাবাটা দেখেছো? ওই দেখো আমার কোলে চলে এসেছে। বড় দৌড়াতে দৌড়াতে যখন টায়ার্ড হয়ে যায় তখন একটুখানি জিরিয়ে নেয়, দেখেছো? খুব চালাক, আর পাচ্ছে না, ক্লান্ত হয়ে গেছে, চলে এসেছে। যা এবার তুই আসবি একটু। ওরে বাবা, শোনা মা, শোনা মা, যাও। থাক থাক, এবার বন্ধ করে দাও, আর দৌড়াতে হবে না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আচ্ছা তুমি সবাইকে বলে দাও তো তোমার নাম কি? এদিকে তোমার নাম কি? নাম কি বলো? বলবা না? বলে যাও। বলবে না। আচ্ছা তোমার বাবার নামটা বলে যাও, বাবার নাম কি? ই রাম, বাবার নাম কি? ই মা, বাবার নাম বলো সবাইকে, বাবার নাম বলো, বলো।
ইস, দেখলা, দেখো কিভাবে দৌড়াতে দৌড়াতে পড়লো, দেখো, দেখেছো? মুখটা পড়লে কি হতো? তুই যে দৌড়াচ্ছিস, মুখটা পড়লে কি হতো বলতো? মুখটা যদি পড়তো কি হতো? এক্ষুনি তো কাঁদতে কাঁদতে, ওই দেখো, দেখেছো? এই আর দৌড়াবি না কিন্তু, এবার আমি রেগে যাচ্ছি, খুব মারবো কিন্তু। যাও খাটে গিয়ে বসো, আমি খেলনা দিচ্ছি, যাও যাও খাটে গিয়ে বসো। না করেছি কিন্তু, খাটে গিয়ে বসতে বলেছি। একদম আমার কথা শোনো না। আমি চলে যাবো বাড়ির থেকে এবার, এবার আমি বাড়ির থেকে চলে যাবো, আমার কথাই শোনে না অভ্র। দীপ ধাপ শুধু পড়ে যাচ্ছে।